রাজধানীর গুলিস্তানে এই মুহূর্তে আমরা দেখছি যে নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের একটি বিক্ষোভ মিছিল।
আজ সকাল থেকে শুরু হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশজুড়ে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। নির্বাচনের আগের রাতেই ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ মিছিল, মশাল মিছিল ও সমাবেশে মাঠে নেমেছে আওয়ামী লীগ।
এদিকে নির্বাচন ঠেকাতে অ্যাকশন শুরু করলো আওয়ামী লীগ। কেয়ামত শুরু হচ্ছে সারা দেশে। নির্বাচন বন্ধ করতে একে একে ভোট কেন্দ্রে আগুন দিচ্ছে ছাত্রলীগ।
নেত্রকোনা সদরের নূরপুর শ্রীধরপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়ের একটি কক্ষে আগুন ধরিয়ে দেয় দুর্বৃত্তরা। আগুনে বুথ কক্ষের ভেতরে থাকা বেঞ্চ, ফ্যান ও লাইট পুড়ে যায়।
পাঁচটি কেন্দ্রে আগুন দেওয়ার ঘটনা ঘটেছে, একটু বিস্তারিত জানতে।
পঁয়ত্রিশ থেকে চল্লিশ পার্সেন্ট মানুষকে ভোটের বাইরে রেখে এই ভোট যখন হচ্ছে তখন ভোট কতটা উৎসবমুখর হবে এই ব্যাপারটা তো ছিলই এই চিন্তায়। রাতে গোপালগঞ্জ থেকে বেশ কিছু খারাপ খবর এসেছে। গোপালগঞ্জের দুই এবং তিন আসনে অনেকগুলো আস মানে ভোট কেন্দ্রে বোমা হামলার ঘটনার খবর গণমাধ্যম দিচ্ছে।
ভোটের বাতাসে সন্ধ্যা পর্যন্ত উঠছিল টাকা। দেশের কমপক্ষে দশটি জেলায় এক সন্ধ্যাতেই ঐতিহাসিক নির্বাচনের আশ্বাস দেয়া নির্বাচন কমিশন অবশ্য এসব ঘটনার বেশিরভাগ ক্ষেত্রেই সন্ধ্যা চেয়েছিল। সূত্রগুলো বলছে, সন্ধ্যার পর থেকে এসব ঘটনায় চিন্তিত নির্বাচন কমিশন ও যমুনার দপ্তর।
ভোট শুরু হয়ে গেছে কথা হয়তো আমরা বলতেই পারি, এবং বারো তারিখের ভোট এগারো তারিখ সন্ধ্যা সাতটা থেকেই শুরু হয়ে গেছে। বেশ কিছু ভিডিও এরকম ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়।
আসসালামু আলাইকুম দর্শক, জেবি আপডেট নিউজের নতুন একটি নিউজ ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। দর্শক, ইতিমধ্যে আপনারা খবরের অংশবিশেষ দেখেছেন, তাই বুঝতেই পারছেন আজকের ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ। বিজ্ঞ বিশ্লেষণগণ এই বিষয় নিয়ে আলোচনা করেছে, তাই সম্পূর্ণ ভিডিওটি না টেনে ধৈর্য সহকারে দেখলে মূল বিষয় বুঝতে পারবেন। তাই আমি আর কথা না বাড়িয়ে নিয়ে যাব মূল ভিডিওতে। তার আগে বলবো, যারা এখনও আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি, এরকম আরও আপডেট খবর পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ইতিমধ্যেই সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দর্শক, চলুন একটি লাইক দিয়ে ভিডিওটা শুরু করি।
আজ সকাল থেকে শুরু হতে যাওয়া জাতীয় সংসদ নির্বাচনের আগে দেশজুড়ে রাজনৈতিক উত্তেজনা চরমে পৌঁছেছে। নির্বাচনের আগের রাতেই ঢাকা শহর সহ বাংলাদেশের বিভিন্ন প্রান্তে বিক্ষোভ মিছিল, মশাল মিছিল ও সমাবেশে মাঠে নেমেছে আওয়ামী লীগ। ছাত্রলীগ সহ দলটির বিভিন্ন অঙ্গ সহযোগী সংগঠনের নেতাকর্মীরা রাতভর অনুষ্ঠিত এসব কর্মসূচিতে অংশ নেওয়া নেতাকর্মীরা ভোট বর্জনের ডাক দেন বলে প্রত্যক্ষদর্শীরা জানান। রাজধানীর বিভিন্ন গুরুত্বপূর্ণ সড়ক, মোড় ও জনবহুল এলাকায় মশাল মিছিল ও বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয়। একই ধরনের কর্মসূচি দেশের বিভিন্ন জেলা ও উপজেলাগুলোতে পালিত হয়েছে বলে স্থানীয় সূত্রে জানা গেছে। বিক্ষোভকারীরা অভিযোগ করেন, চলমান নির্বাচন একটি অগণতান্ত্রিক ও প্রশ্নবিদ্ধ নির্বাচন। তারা দাবি করেন, এই নির্বাচন জনগণের ভোটাধিকার নিশ্চিত করতে ব্যর্থ এবং সংবিধানের মূল চেতনার সঙ্গে সাংঘর্ষিক। সমাবেশগুলোতে নির্বাচন বর্জনের আহ্বান জানিয়ে বিভিন্ন স্লোগান দিতে দেখা দেয় নেতাকর্মীদের।
আমরা আজ এই সর্বদলীয় প্রতিরোধ সমাবেশ থেকে মহান সৃষ্টিকর্তার নামে শপথ করছি যে।
ঢাকা মহানগরীর একাধিক স্থানে রাতভর বিক্ষোভ চলাকালে অতিরিক্ত পুলিশ মোতায়েন করা হয়। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে রাখতে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সতর্ক অবস্থানে রয়েছে বলে জানা গেছে। তবে রাতের বিক্ষোভ কর্মসূচিতে কেন্দ্র করে বড় ধরনের কোনো সংঘর্ষের খবর পাওয়া যায়নি। রাজনৈতিক বিশ্লেষকদের মতে, নির্বাচন শুরুর ঠিক আগ মুহূর্তে এ ধরনের রাত্রিকালীন বিক্ষোভ কর্মসূচি নির্বাচন পরিবেশকে আরও জটিল করে তুলেছে।
এবং বারো তারিখের ভোট এগারো তারিখ সন্ধ্যা সাতটা থেকেই শুরু হয়ে গেছে। বেশ কিছু ভিডিও এরকম ছড়িয়ে পড়েছে সোশ্যাল মিডিয়ায়, অবশ্যই ক্রস চেক করে দেখার চেষ্টা করেছি। আমি একটা উদাহরণ দিই, সেটি হচ্ছে নারায়ণগঞ্জের তিন নম্বর আসনের সিদ্ধিরগঞ্জে আট নম্বর ওয়ার্ডের ধনকুণ্ডা স্কুলে গণভোটের ব্যালট পেপারের মুড়ি বই দেখা যাচ্ছে যে সারি সারিভাবে ব্যালট বক্সের উপরে সাজিয়ে রাখা হয়েছে এবং নিশ্চিতভাবে এটুকু বলতে পারি এটি এআই দিয়ে তৈরি কোনো ভিডিও নয়। এবং সেখান থেকে যেটি জানা যাচ্ছে যে জামাতের স্থানীয় সাবেক এক আমির তিনি এই ব্যবস্থা করে রেখেছেন ওই কেন্দ্রে রাতেই যাতে সিল মারার প্রস্তুতি নেওয়া যায় এবং যেটুকু জানা গেছে যে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে এই ভোট প্রদানের ব্যবস্থা করা হয়েছে। যদিও তার কোনো প্রয়োজন নেই, এটি একজন দুইজন তিনজন হলেই মোটামুটি সব কিছুতেই সিল মারা সম্ভব। তারপরেও এমন একটা আয়োজন চলছে সেখানে। এখন বিষয় হচ্ছে যে যদি কেউ বলেন যে এটি আগের কোনো ভিডিও দুই হাজার আঠারো বা দুই হাজার চোদ্দো আওয়ামী লীগ আমলের যে ফলস ভোটগুলো হয়েছে বা আগে থেকে শুরু হয়েছে, নিশ্চয়ই এটি বলার কোনো সুযোগ নেই। তারপর এখানে স্পষ্ট দেখা যাচ্ছে গোলাপি রঙের গণভোটের ব্যালট পেপার। এমনও শোনা যাচ্ছে যে কোনো কোনো এলাকায় জামাতের নেতারা রেজাল্ট শিটও তৈরি করে রেখেছে। এবং আমি আগেই বলেছি সোশ্যাল মিডিয়াতে আরও অনেক ধরনের ভিডিও ছড়াচ্ছে, এর মধ্যে অবশ্যই কোনো কোনোটি গুজব, আবার কোনো কোনোটি সত্যও হতে পারে। তবে সিল মারার প্রক্রিয়া যে শুরু হয়েছে কোথাও কোথাও, এটি চরম বাস্তবতা। এবং এদিক থেকে আমরা বলতে পারি যে এই যে দু হাজার ছাব্বিশের নির্বাচন, নোবেল বিজয়ী অধ্যাপক ডক্টর মোহাম্মদ ইউনূসের অধীনে যে নির্বাচন, সেটি যে দুই হাজার আঠারো সালে ভোটকেও হার মানিয়ে মানাতে চলেছে এটুকু নিশ্চিত। তার কারণ দুই হাজার আঠারো সালের যেই নির্বাচনটি ছিল সেই নির্বাচনের নির্ধারিত দিনের আগের রাতে রাত দশটা থেকে বা সাড়ে নয়টা থেকে সিল মারা শুরু হয়েছিল, কিন্তু এবার সেটিকে হার মানিয়ে সন্ধ্যা সাতটা থেকেই, আগের দিন সন্ধ্যা সাতটা থেকেই প্রস্তুতি শুরু হয়ে গেছে। এর পাশাপাশি আমরা জানছি, সবাই খবর পাচ্ছি যে টাকার খেলা, টাকা লাখ লাখ টাকা উড়ছে এবং সেই সব ঘটনায় অনেককে আটকও করা হয়েছে, অনেককে জরিমানাও করা হয়েছে। যেমন নীলফামারী সৈয়দপুর বিমানবন্দর থেকে ঠাকুরগাঁও জেলা আমির বেলাল উদ্দিন প্রধানকে আটক করেছে সেনাবাহিনী। সেটি যে নির্বাচনী কাজে ব্যয়ের জন্য অর্থ ছড়ানোর জন্য একটি স্পষ্ট, নির্বাচন কমিশন থেকে বা অন্য কোথাও থেকে যেই ব্যাখ্যাই দেওয়া হোক না কেন, তার যে অ্যাটিটিউড, নির্দিষ্টভাবে অঙ্ক অঙ্ক বলতে না পারা টাকার, এবং টাকার যে অ্যামাউন্ট তিনি বলেছেন পরবর্তীতে গুণে পাওয়া গেল চুয়াত্তর লাখ টাকা। আবার জামাতের স্থানীয় প্রার্থী তিনি বললেন তার বাড়িতে একটি গার্মেন্টস আছে, আসলে সেখানে রয়েছে কাপড় সেলাইয়ের একটি দোকান। যাই হোক, শরীয়তপুরের যৌথ বাহিনীর অভিযানে সাড়ে সাত লাখ টাকা সহ জামাতের এক কর্মী আটক হয়েছে। কুমিল্লার মুরাদনগরে দুই লাখ টাকা বিতরণের অভিযোগে জামাত ইসলামীর এক নেতাকে আটক করেছে স্থানীয় জনতা। সিরাজগঞ্জ দুই আসনে কামারখন্দ উপজেলায় জামাত ইসলামীর চার নেতা কর্মীকে একাত্তর হাজার টাকা সহ বিএনপি নেতারা আটক করেছে, পরে প্রশাসনের কাছে হস্তান্তর করেছে। এখন জামাত নেতৃবৃন্দ কি বলছে যে এইসব টাকা কেন্দ্র খরচের জন্য দেওয়া হচ্ছিল এবং সেই টাকা বিএনপির লোকজন আবার ছিনতাইও করেছে, মানে সিরাজগঞ্জের ঘটনায়। এদিকে ঢাকা ছয় নম্বর আসনের ভোট কেনার সময় সূত্রাপুরে থানা জামাতের নায়েবে আমির মোহাম্মদ হাবিবকে আটক করেছে সাধারণ জনগণ। পরে ভ্রাম্যমাণ আদালত তাকে দুই দিনের কারাদণ্ডও দিয়েছে। পটুয়াখালী এক আসনের মির্জাগঞ্জে ভোটারদের টাকা দেওয়ার সময় কামাল হোসেন নামে এক জামাত নেতাকে আটক করে পুলিশে দেওয়া হয়েছে। নারায়ণগঞ্জ তিন আসনে সোনারগাঁয়ে জামাত ইসলামী প্রার্থীর পক্ষে ভোটারদের টাকা বিলির অভিযোগে দলটির একজন পুলিশ একজন কর্মীকে পুলিশে দেওয়া হয়েছে। আবার মঙ্গলবার গভীর রাতে, এর আগের রাতে চট্টগ্রামের চান্দানাইশে প্রার্থীর পক্ষে অবৈধভাবে টাকা বিতরণের সময় তিনজনকে আটক করা হয়েছে। গাড়িতে এই সময় প্রায় এগারো লাখ টাকা ছিল। আবার শহীদুদ্দিন চৌধুরীর অ্যানির গাড়ি থেকে পনেরো লাখ টাকা পাওয়া গেছে, সেটি নিয়ে কেউ কেউ বলছে আশি লাখ টাকা, যা হোক পনেরো লাখ টাকা পাওয়া গেছে, সেটি নিয়ে যদিও কিছু হয়নি, বলা হয়েছে যে এখানে সেখানে নির্বাচনী খরচ বা নির্বাচনী ফান্ডের টাকা, এগুলা অনেক কিছু ঘটছে, আরও কি ঘটবে আমরা জানি না। এবং টাকা তো অনেক মামুলি বিষয়, নির্বাচনকে প্রভাবিত বলি, নির্বাচনে কারচুপি বলি, ইঞ্জিনিয়ারিং বলি, এখন তো স্পষ্ট আমাদের সামনে আসছে যে সিল মারার প্রক্রিয়া শুরু হয়ে গেছে। যে ব্যালট পেপার, গণভোটের ব্যালট পেপার হোক আর যেই ব্যালট পেপারই হোক, এগুলো তো নির্বাচনের দিন সকালে যে নির্বাচনী প্রক্রিয়া শুরু হবে তার খানিক আগে বাদে তো এগুলো পাওয়ার কথা নয়, এগুলো তো সিলগালা করা থাকে। সেই ব্যালট পেপার কেন নির্বাচনের আগের দিন সন্ধ্যা সাতটায় এভাবে ভিডিও চিত্রে ধরা পড়ে সবার কাছে? কি হতে যাচ্ছে, কি হবে, মানুষ আতঙ্কের মধ্যে রয়েছে। এই নির্বাচন আদৌ সুস্থভাবে হবে কিনা, অথবা নির্বাচন শেষ পর্যন্ত কোন পর্যন্ত এগোবে এটি নিয়ে মানুষের মধ্যে নানান ধরনের উদ্বেগ, উৎকণ্ঠা, প্রশ্ন, রহস্য অনেক কিছু জন্মাতে শুরু করেছে। এই নাকি ঐতিহাসিক নির্বাচন।
গোপালগঞ্জের কথা, গোপালগঞ্জে কি হচ্ছে? রাতে খুব একটা ভালো খবর গোপালগঞ্জ থেকে আসেনি। তার মানে গোপালগঞ্জে নির্বাচন বিঘ্নিত হবে এরকম একটা সিগন্যাল রাতে এসেছে। কি বলছে ডেইলি স্টার? চলুন ডেইলি স্টারের শিরোনামটা দেখলেই একটু বুঝতে পারবো। ডেইলি স্টার বলছে গোপালগঞ্জের সাত কেন্দ্রের সামনে ককটেল বিস্ফোরণ। এর আগে আমরা দেখেছি আরেকটি ককটেল বিস্ফোরণের ঘটনা। এবার নির্বাচনের আগের রাতে সাত কেন্দ্রকে টার্গেট করা হয়েছে, সাত কেন্দ্রে ককটেলের ঘটনা ঘটেছে। সেখানে চলুন একটু ভেতরে যাই। গোপালগঞ্জে সাতটি ভোট কেন্দ্রের আশেপাশে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, তবে এই ঘটনায় কেউ হতাহত হয়নি। রাত আটটার পরে এই ঘটনা ঘটেছে। গোপালগঞ্জ দুই এবং গোপালগঞ্জ তিন আসনের বিভিন্ন কেন্দ্রে এসব ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। গোপালগঞ্জ তিন টুঙ্গিপাড়া, আমরা জানি যে সেটা শেখ হাসিনার একেবারে আসন এবং বঙ্গবন্ধুর জন্মস্থান, সেখানে বঙ্গবন্ধুর মাজার রয়েছে সেখানে। গোপালগঞ্জ বলতেই আমরা জানি এবং মানে এটাই বাস্তবতা যে গোপালগঞ্জ বলতেই আওয়ামী লীগ। সেখানে যারা বিএনপির ভোট করছে কিংবা জামাতের ভোট করছে, যারাই ভোট করছে তারা বঙ্গবন্ধুর সমাধিতে তাদের যেতে দেখা গেছে এবং আওয়ামী লীগের অস্তিত্ব স্বীকার করে নিয়েই বলছে। এবং একজন প্রার্থীকে তো আমরা বলতেই শুনেছিলাম, জামাতের একজন প্রার্থীকে, যে এখানে গোপালগঞ্জে আমরা সবাই আসলে আওয়ামী লীগ, আমি আমি আওয়ামী লীগ না করলেও আমার ভাই কিংবা চাচা কিংবা সন্তান কেউ না কেউ কোনোভাবে আওয়ামী লীগ করে, সুতরাং আওয়ামী লীগকে বাদ দিয়ে এখানে কোনো কিছু করা যাবে না, সুতরাং আওয়ামী লীগের ভোটারদের ওপরেই আমাদের নির্ভরতা রয়েছে। এ ধরনের বক্তব্য আমরা দেখেছিলাম। গোপালগঞ্জের অতিরিক্ত পুলিশ সুপার সারোয়ার হোসেন ডেইলি স্টারকে বোমা হামলার কথা নিশ্চিত করেছেন। তিনি বলেছেন পাঁচ থেকে সাতটি স্থানে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে, আতঙ্ক ছড়াতে এই ঘটনা ঘটানো হয়েছে, জড়িতদের শনাক্তের চেষ্টা হচ্ছে। আতঙ্ক ছড়ানোর ব্যাপারটা পুলিশ যখন বলছে এটা এটাই সত্য হবে, কারণ আতঙ্ক ছড়ালে যেটা হবে সেটা হচ্ছে ভোট কেন্দ্রে মানুষ যাবে না। এই ঘটনা গোপালগঞ্জে এখন পর্যন্ত, এই মধ্যরাতে যখন ভিডিওটা করছি তখন পর্যন্ত গোপালগঞ্জের এই খবরটাই এসেছে এরকম ঘটনা। দেশের অন্যত্রও এরকম আশঙ্কা রয়েছে, গোয়েন্দা প্রতিবেদনও খুব একটা ভালো নয়। সেই প্রেক্ষাপটে গোপালগঞ্জে এই কাজটা যেটা হয়েছে সেটা অনেকটা আওয়ামী লীগের কাঁধেই চলে যেতে পারে, কিন্তু দেশের অন্য অন্যান্য জায়গা থেকে তেমন কোনো খবর কিন্তু আমরা পাইনি। যে কেন্দ্রগুলোতে এই ঘটনা ঘটেছে সেটা হচ্ছে বিনাপানি সরকারি প্রাথমিক বিদ্যালয়, রেশমা ইন্টারন্যাশনাল স্কুল, শহীদ মাহবুব আলী সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ রঘুনাথপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়, Majhigati high school, Durgapur high school এবং টুঙ্গিপাড়ার গুয়াদানা বিন্দুবাসিনী উচ্চ বিদ্যালয়। এই কেন্দ্রগুলোর সামনে ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটেছে। এদিকে বিস্ফোরণের পর এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। পুলিশ ঘটনাস্থল পরিদর্শন করে আলামত জব্দ করেছে। সেনাবাহিনীও স্থানগুলো পরিদর্শন করেছে এবং নিরাপত্তার জোরদার করা হয়েছে আরও বেশি।
এর আগে গত দশ ফেব্রুয়ারি, এই মাত্র একদিন আগেই দশ ফেব্রুয়ারি জেলা প্রশাসকের কার্যালয়ের সামনে পৌরসভা সংলগ্ন বাগানের পাশের রাস্তায় ককটেল বিস্ফোরণের ঘটনা ঘটে। অর্থাৎ দশ তারিখের পরে এগারো তারিখের রাতে, অর্থাৎ বারো তারিখের নির্বাচনের ঠিক কয়েক ঘন্টা আগে এই ঘটনাটা ঘটল। এখন এই শঙ্কা তো রয়েছে গোপালগঞ্জের আসনগুলো নিয়ে। দুইটি আসনে যেহেতু এই ঘটনা ঘটলো, গোপালগঞ্জ দুই এবং তিন, সাথে গোপালগঞ্জ শুধু না, পাশাপাশি যে জেলাগুলো রয়েছে মাদারীপুর, শরীয়তপুর, ফরিদপুর, বাগেরহাট, এই আসনগুলো নিয়ে এক ধরনের শঙ্কা রয়েছে। কারণ এটা এটা পুরো অঞ্চলটাই মূলত আওয়ামী লীগ অধ্যুষিত অঞ্চল, সেখানে ভোটারদের বেশিরভাগই আওয়ামী লীগের, এবং গোপালগঞ্জ তো অতি অবশ্যই, গোপালগঞ্জের ভাবা হয় যে নাইনটি ফাইভ পার্সেন্টের বেশি মানুষ আওয়ামী লীগ করে। গোপালগঞ্জ মানেই আওয়ামী লীগ। যদি আওয়ামী লীগ না করে তাহলে অ্যাক্সিডেন্টাল ঘটনা সেটা ধরা হয়। এখন দেখার বিষয় যে এই ঘটনা কোনো মানে আরও খারাপ পরিস্থিতির দিকে যায় কিনা। আমরা অন্তত প্রত্যাশা করতেই পারি যে কোনো খারাপ পরিস্থিতির দিকে যাবে না এবং নির্বাচনের বাস্তবতা, নির্বাচনে আওয়ামী লীগ নেই, এটা তাদের জন্য খুবই কষ্টের ব্যাপার, এটা তাদের মেনে নেওয়াটাও কঠিন। তারপরেও এই বাস্তবতায় মানে নির্বাচনটাকে কলুষিত করাটা কতটা ঠিক হবে, কতটা বেঠিক হবে, সেই ভাবনা নিশ্চয়ই তাদের মধ্যে থাকবে। দেখা যাক শেষ পর্যন্ত কি হয়। তবে ইঙ্গিতটা খুব একটা ভালো মনে হচ্ছে না। আবার দেশের বিভিন্ন জায়গা থেকে সংঘর্ষের যে ঘটনাগুলো ঘটছে, ভোট কারচুপির চেষ্টার যে খবরগুলো আসছে সারা দেশ থেকে, সেগুলো নিয়েও একটা বড় উদ্বেগ তৈরি হয়েছে ভোটের আগের রাতে, যে ভোটের দিন এর চাইতে অনেক বেশি, অন্তত একশো গুণ বেশি ঘটনা ঘটতেই।
বুধবার রাত আটটার দিকে কালীগঞ্জ পৌরসভার পাঁচ নম্বর কেন্দ্র সলিমুন্নেসা মাধ্যমিক বালিকা বিদ্যালয় কেন্দ্রে এই ঘটনা ঘটে। এই কেন্দ্রের প্রিজাইডিং কর্মকর্তা হিসেবে দায়িত্ব পালন করছেন জনস্বাস্থ্য প্রকৌশল অধিদপ্তরের সহকারী প্রকৌশলী জেসমিনারা। এই ঘটনার পর কেন্দ্র পরিদর্শন করেছেন এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সেলিম রেজা, সহকারী রিটার্নিং কর্মকর্তা রিজওয়ানা নাহিদ। এক্সিকিউটিভ ম্যাজিস্ট্রেট সেলিম রেজা জানান, খবর পেয়ে কেন্দ্রে এসে তেইশটি রেজাল্ট শিট জব্দ করা হয়েছে, সেগুলো ছিঁড়ে ফেলা হয়েছে, নতুন রেজাল্ট শিট তৈরি করার জন্য বলা হয়েছে এবং প্রিজাইডিং অফিসারকে নির্দেশনা দেওয়া হয়েছে। তিনি আরও জানান, দাঁড়িপাল্লা প্রতীকের একজন পোলিং এজেন্ট তেইশটি রেজাল্ট শিটে স্বাক্ষর করেছে। কেন্দ্রটির প্রিজাইডিং অফিসার জেসমিনারা বলেন, জিল্লুর রহমান নামের এক পোলিং এজেন্টের স্বাক্ষরিত তেইশটি রেজাল্ট শিট ছিঁড়ে ফেলা হয়েছে। তিনি এর বেশি কিছু বলতে চাননি। নারায়ণগঞ্জের সিদ্ধিরগঞ্জে একটি ভোট কেন্দ্রের ব্যালট বাক্স ও ব্যালট পেপার প্রস্তুতজনিত অভিযোগ উঠেছে এক প্রিজাইডিং কর্মকর্তার বিরুদ্ধে। ওই প্রিজাইডিং কর্মকর্তা জামাতের একজন সাবেক নেতা। স্থানীয় বিএনপি নেতাকর্মীদের অভিযোগ, প্রিজাইডিং অফিসার মোহাম্মদ বশিরুল হক ভূঁইয়া জামাত ইসলামীর অনুসারী। এ ঘটনার ভিডিও ফুটেজ সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়লে প্রিজাইডিং অফিসার মোহাম্মদ বশিরুল হক ভূঁইয়ার সঙ্গে স্থানীয় বিএনপি নেতাকর্মীদের বাকবিতণ্ডা এবং উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হলে যৌথ বাহিনী ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি শান্ত করে। বুধবার সন্ধ্যা সাতটায় সিদ্ধিরগঞ্জের সিটি কর্পোরেশনের আট নম্বর ওয়ার্ডের ধনকুণ্ডা পপুলার হাই স্কুলে এ ঘটনা ঘটে।
দেশ টিভিতে প্রচারিত এক ভিডিওতে দেখা গেছে, বরগুনা এক আসনের গগন স্কুল কেন্দ্রে রেজাল্ট শিটে প্রিজাইডিং অফিসার আগাম স্বাক্ষর দিচ্ছেন। এর আগে দিনভর টাকা দিয়ে ভোট কিনতে গিয়ে হাতে নাতে ধরা পড়া কিংবা টাকার বস্তাসহ আটক হওয়া খবরে সংবাদ মাধ্যম আর সামাজিক মাধ্যম সয়লাব ছিল। দৈনিক মানব জমিনের এক খবরে বলা হয়েছে, সৈয়দপুর, কুমিল্লা, শরীয়তপুর, পটুয়াখালী, সিরাজগঞ্জ, জামালপুর, নারায়ণগঞ্জের সোনারগাঁ, ঢাকার সূত্রাপুরে টাকা সহ জামাতের বারো নেতাকে আটক করা হয়েছে। বুধবার সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভোট কেনার জন্য টাকা বিতরণের অভিযোগে জামাতের এসব নেতাকর্মীকে আটক করা হয়। নীলফামারীর সৈয়দপুর বিমানবন্দরে চুয়াত্তর লাখ টাকার ব্যাগ সহ ঠাকুরগাঁও জেলা জামাতের আমির বিলাল উদ্দিন প্রধানকে আটক করেছে সেনাবাহিনী। কুমিল্লার মুরাদনগরে দুই লাখ টাকা বিতরণের অভিযোগে জামাত ইসলামের এক নেতাকে আটক করেছে স্থানীয় জনতা। শরীয়তপুর দুই আসনের নড়িয়া উপজেলায় ভোট কেনার দায়ে জামাত ইসলামের এক কর্মীকে কারাদণ্ড দিয়েছে ভ্রাম্যমাণ আদালত। লক্ষ্মীপুর তিন আসনে বিএনপির প্রার্থী শহীদুদ্দিন চৌধুরী এনির নির্বাচনী কাজে ব্যবহৃত একটি গাড়ি থেকে পনেরো লাখ টাকা উদ্ধার করা হয়। বুধবার রাত আটটার দিকে শহরের ঝুমুর এলাকায় তল্লাশি চৌকিতে এই টাকা উদ্ধার করা হয়। এ সময় এনির ব্যক্তিগত সহকারী ও কৃষক দলের জ্যেষ্ঠ সহসভাপতি বদরুল ইসলাম শ্যামল সহ তিনজনকে আটক করা হয়। পরে তাদের ছেড়ে দেওয়া হয়েছে। জামায়াতে ইসলামী নেতাদের অভিযোগ, প্রশাসন ও মিডিয়ার ষড়যন্ত্রে দলটির বিরুদ্ধে অপপ্রচার করা হচ্ছে। দলটির একাধিক সূত্রে জানা গেছে, তাদের ধারণা মিডিয়া কুর মাধ্যমে পরিস্থিতি তাদের জন্য আরো শোচনীয় করে তোলা হতে পারে। সূত্রগুলো বলছে, দিনভর এমন খবরে নির্বাচন কমিশন বেশ বেসামাল হয়ে পড়েছে। বিশেষ করে আন্তর্জাতিক পক্ষগুলোর কাছে নির্বাচনের গ্রহণযোগ্যতা নিয়ে বড় ধরনের প্রশ্ন উঠতে পারে এমন আশঙ্কা আছে নির্বাচন কমিশনারদের। এসব ঘটনা ভাইরাল হওয়ার আগেই নির্বাচন কমিশনকে একবার বিদেশি প্রতিনিধি ও সাংবাদিকদের কড়া প্রশ্নের মুখে পড়তে হয়েছিল। প্রথম আলোর খবরে বলা হয়েছে, ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনে আওয়ামী লীগ অংশ না নেওয়ায় নির্বাচনের ফলাফলের গ্রহণযোগ্যতার উপর প্রভাব পড়বে কিনা সে প্রশ্ন তুলেছেন ঢাকায় আসা একাধিক বিদেশি সাংবাদিক।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখেছেন এবং মূল বিষয় বুঝতে পেরেছেন। ভিডিওটি নিয়ে আপনার মূল্যবান মতামত কি তা কমেন্ট বক্সে জানিয়ে যাবেন। আজ এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ সুস্থ থাকুন, সুরক্ষিত থাকুন। আল্লাহ হাফেজ।